আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা এবং বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই Zahid real info চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। তো অলরেডি আপনারা থাম্বনেলে দেখে ফেলেছেন ভিডিওর বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ। আজকে যে পয়েন্টে কথা বলবো তা হলো নতুন বছরে কি কি নতুন চমক থাকছে কুয়েতের প্রবাসীদের জন্য এবং নতুন বছরে যারা নতুন আসবেন কুয়েতে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা এবং নতুন বছরে 2024 সালে ভিসা কীরকম বের হওয়ার সম্ভাবনা আছে এই বিষয়টি নিয়েও বলবো এবং কুয়েত সরকার কর্তৃক কী কী নতুন আইন আরও হতে পারে এই বিষয়টি নিয়েও একটু ধারণা দেবো আপনাদেরকে এবং নতুন আইন যেটা করা হয়েছে সেটার বেনিফিট কারা কারা পাবেন এই বিষয়টি নিয়েও কথা বলবো আপনাদের মাঝে। আর সর্বশেষে বলবো নতুন বছরে আইন কানুন ব্যবস্থা কীরকম কী চলবে এবং নতুন বছরে প্রবাসীদের জন্য দারুণ কিছু চমক রয়েছে, যে বিষয়টি আমি সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দেবো। সো চলুন ভিডিওটির মূল বিষয় নিয়ে, মূল পয়েন্ট নিয়ে কথা বলা শুরু করা যাক। প্রথমে ১ নম্বর পয়েন্টে আমি আপনাদের মাঝে বলবো কুয়েতের নতুন বছরে ভিসার আপডেট কেমন হবে এবং ভিসা কোন কোন কোম্পানি বের হতে পারে এবং কী কী সুযোগ সুবিধা থাকতে পারে ভিসার উপরে, আহালি ভিসা, আকুদ ভিসা এবং আরও যারা যে ভিসাগুলো আছে, মাজরা ভিসা, তো প্রত্যেকটা ভিসা বের হওয়ার সম্ভাবনা কীরকম এবং কী কী সুযোগ সুবিধা থাকছে এই বিষয়টি নিয়ে চলুন একটু আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করি। তো নতুন বছর আসতে আসতে কিন্তু নতুন চমক নিয়ে আসতে আসতে কুয়েত নতুন সরকার এসেছেন এবং প্রথম যে আইনটা করেছেন সেটাই কিন্তু প্রবাসীদের জন্য দারুণ একটি গুড নিউজ নিয়ে এসেছেন, সেটা হচ্ছে কুয়েত প্রবাসীদের জন্য বাইরে পার্ট টাইম করার সুযোগটা। এই বিষয় নিয়ে অলরেডি অনেক ইউটিউবার ভিডিও তৈরি করেছে, অনেক দৈনিক পত্রিকায়ও এই তথ্য চলে এসেছে এবং আমিও একাধিক ভিডিও দিয়েছি। এরপরও অনেক বিষয় আপনাদের জানার থাকে যে কারা কারা এই বিষয়ে সুযোগ পাবেন এবং কারা কারা পাবেন না, আকুত ভিসার লোকজন সুযোগ পাবেন কিনা এই বিষয়টি এখনও খোলাসা করেনি কুয়েত কর্তৃপক্ষ থেকে যে আকুত ভিসার লোক সুযোগ পাবেন কি পাবেন না। তবে এটা শুধু বলা হয়েছে যে ওয়ার্ক পারমিট, যেটা প্রাইভেট সেক্টর ওয়ার্ক পারমিট যে ভিসাগুলো আছে সেগুলোতে সুযোগ পেয়ে যাবে। আর আকুত ভিসাতেও মনে হয় এই লেখাটা থাকে, যারা ভিসা পেয়েছেন তারা অবশ্যই এটা চেক করে নেবেন। তো আমি প্রথমে ভিসার বিষয়টা নিয়ে কথা বলতেছি, আসলে ওই পয়েন্টে না যাই। তো যারা কুয়েতে আসতে চাচ্ছেন এবং নতুন ভিসার জন্য অপেক্ষা করতেছেন, শন পেপারের জন্য অপেক্ষা করতেছেন, তাদের জন্য কিন্তু বিশাল গুড নিউজ অপেক্ষা করতেছে। সেটা হচ্ছে কুয়েতের নতুন 24 সালটা খুবই সুন্দরভাবে এবং শুভকরভাবে চালু হতে যাচ্ছে। কারণ আজকে 31শে ডিসেম্বর শেষ দিন, বছরের শেষ দিন আমি আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি। বছরের শেষ দিন, যেহেতু বছরের শেষটা খুবই সুন্দরভাবে কিছু গুড নিউজ দেই কুয়েত প্রবাসীদের জন্য পার হয়ে যাচ্ছে বছরটা, তার মানে নতুন একটি বছর যে সামনে আসতেছে সেটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে এই ইঙ্গিতই দিচ্ছে।
আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন আরও অনেক নতুন নতুন সুন্দর সুন্দর আইন করে কুয়েত সরকার থেকে, যেন প্রবাসীরা সুযোগ সুবিধা পায় এবং যারা নতুন ভাই বোনেরা আসতে চাচ্ছেন কুয়েতে তারা যেন প্রচুর পরিমাণ ভিসা পায়, এটাই চাচ্ছি। আর লামানা জটিলতাটা যেন কাটিয়ে উঠতে পারে এটা আমি খুব করে চাচ্ছি। এবং যেহেতু কুয়েত সরকার কর্তৃপক্ষ থেকে একটি আশ্বস্ত করা হয়েছে, এটা আপনারা শুনে খুবই খুশি হবেন যে কুয়েত কর্তৃপক্ষ থেকে একটি আশ্বস্ত করা হয়েছে যে লামানা জটিলতা জানুয়ারি মাসের মধ্যে কাটিয়ে নেওয়ার চেষ্টা করবে। এই বিষয়টি নিয়ে তারা মন্ত্রিসভাতে আলোচনা করবে। এটা একটা নির্ভরযোগ্য সূত্রে তথ্য পাওয়া গেছে যে কুয়েত সরকারের মন্ত্রিসভাতে এই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে যে লামানা জটিলতা, যে এটার কারণে যে ভিসার নানা রকম দালালেরা মাঝখান থেকে টাকা খেয়ে ফেলে, অনেক সমস্যা হয়ে যায় এবং কুয়েতেরও নানা রকম এটাতে বদনাম হচ্ছে, যার কারণে এই লামানা জটিলতা কাটিয়ে ওঠার জন্য এটা একটা সিদ্ধান্ত নেবে বলে মনে করতেছি এবং কর্তৃপক্ষ এটা চাচ্ছে সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো দেখা যাক এটা কতদূর কি হয়। তো এরপরে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি আপনাদের মাঝে সেটা হচ্ছে আকুত ভিসা সম্পর্কে কিছু তথ্য দিয়ে দেই। আকুত ভিসাতে যারা কুয়েত আসতে চাচ্ছেন তাদের জন্য কিছু সুযোগ সুবিধা নতুনভাবে কুয়েত সরকার মানে চিন্তা ভাবনা করতেছে নতুনভাবে কিছু সুযোগ সুবিধা দেওয়ার জন্য এবং বৈধভাবে। যেহেতু আকুত ভিসার স্যালারি একটু কম হয়ে থাকে, যার কারণে কর্তৃপক্ষ থেকে এটা চিন্তা ভাবনা করতেছে যে তাদের নিয়েও একটা বিষয় যেন তারা দাঁড় করাতে পারে, যেন তারাও যেন একটু ভালো ইনকাম করতে পারে, এই বিষয়টি নিয়েও তারা চিন্তা ভাবনা করতেছে। ভালো কিছুই হবে ইনশাল্লাহ আশা করি। তো আকুত ভিসার জন্য যারা অপেক্ষা করতেছেন, বিশেষ করে Tanjibco, Al Faisal, GM company, Abdul Hamid company, national company, UFM company, well Al Nasib company এবং আরও অনেক যে ছোট বড় কোম্পানিগুলো আছে কুয়েতে যারা আকুত ভিসা দিয়ে থাকেন, তাদের জন্য খুবই গুড নিউজ যে জানুয়ারি মাসে খুব সহজে লামানা দেবে, এটাই শোনা যাচ্ছে। যে লামানা মাস জানুয়ারি মাসে যে লামানা জটিলতাগুলো আছে সেগুলো খুব সহজে কুয়েত সরকার কর্তৃপক্ষ থেকে নির্দেশনা দেওয়া হবে যে খুব সহজে যেন লামানাগুলো দেওয়া হয়, যেমন যেন আইন কানুনের যে কড়াকড়ি সেটা যেন শিথিল করা হয়, এই বিষয় নিয়েই তথ্য পাওয়া যাচ্ছে। তো জানুয়ারি মাস আসলে আসলে এটা বোঝা যাবে। তো আসলে ডিসেম্বরের শেষের দিকে একটা উদাহরণ দেয় মানুষ যে সকালে সূর্য দেখলেই বোঝা যায় দিনটা কেমন যায়। তো আসলে যেহেতু আজকে 31শে ডিসেম্বর এবং ডিসেম্বর মাসের শেষের দিকে, তার মানে নতুন বছরের সূর্য উদয় হচ্ছে, তো এটা আগে থেকে আমরা দেখতে পাচ্ছি, এটা দেখে একটু আইডিয়া করতে পারছি যে নতুন বছরটা খুব সুন্দর যাচ্ছে কুয়েত প্রবাসীদের জন্য, সুন্দর যাবে ইনশাল্লাহ। তো যারা নতুন আসবেন তাদের জন্য অনেক নতুন নতুন চমক থাকবে, গুড নিউজ থাকবে। কুয়েত সরকার থেকেও এই চিন্তা ভাবনা করা হচ্ছে, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে এবং চিন্তাধারা সবার একরকম না, তবে পজিটিভ চিন্তাধারা মনে হচ্ছে যে প্রাথমিক পর্যায়ে যে কিছু আইনটা করা হয়েছে, যে আইনটার বিষয়ে আসলে চিন্তাও করা যায় নাই যে কুয়েত এই আইনটা আসলে করে দেবে, সেই আইনটাই পাশ হয়ে গেছে। তো আসলে খুবই এক্সাইটেড, মানে কুয়েতের বিগত এত মানে বছরে প্রবাসীরা এরকম একটা সুযোগ পায়নি, এবার যে সুযোগটা দেওয়া হয়েছে। তো আশা করি আরও নতুন নতুন এরকম সুযোগ দিয়ে কুয়েত প্রবাসীদেরকে প্রফুল্ল রাখবে এবং যেন কুয়েত প্রবাসীরা বৈধভাবে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে এবং কুয়েতও যেন প্রবাসীদের শ্রমে অনেক আরও উন্নত করতে পারে, এই আশাই করব। আর সর্বশেষে বলবো, যারা আহলি ভিসার জন্য অপেক্ষা করতেছেন কুয়েতে আসার জন্য, নানা কোম্পানিতে প্রাইভেট সেক্টরের জন্য, হোটেল রেস্টুরেন্টের জন্য, তাদের জন্য কিন্তু চমক রয়েছে। জানুয়ারি মাস থেকে হোটেল রেস্টুরেন্ট বা প্রাইভেট সেক্টরের ভিসাগুলো পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। এই বিষয়গুলো নিয়েও তারা তৎপর হচ্ছে, আলোচনা করতেছে। এই বিষয়গুলোও খোলাসা করে সহজ করার চিন্তা ভাবনা করতে। যদিও ভিসা খোলা আছে, কিন্তু লামানা জটিলতার কারণে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা, যে হোটেল ভিসা, এইগুলো তেমন একটা বের হচ্ছিল না। তো এই বিষয় নিয়েও আসলে বের হওয়ার সম্ভাবনা আছে, উদ্যোগ নিচ্ছে। তো সর্বমোট ভিসা আপডেট খুবই আমার নিজেরও বলতে ভালো লাগতেছে, যে এই গুড নিউজগুলো আসলে চারদিক থেকে শোনা যাচ্ছে এবং তথ্য যেখানে নিচ্ছি মোটামুটি ভালো তথ্য পাচ্ছি। এটা একটা ভালো আভাস। আমি আশা করব জানুয়ারি মাসে অনেক ভিসা হবে আপনাদের। আসলে আমি এটাই আশা করব এবং এটাই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু ভালো কিছু হচ্ছে চারদিকেই। যাই হোক, এরপরে আমি আপনাদের মাঝে 2 নম্বর পয়েন্টে বলবো কুয়েতের আইনকানুন ব্যবস্থা এবং কুয়েতের লাস্টে যে আমি চমকটা বলতে চেয়েছিলাম সেই বিষয়টি নিয়েই আমি আপনাদের মাঝে এখন কথা বলবো। তো প্রথমে বলি কুয়েতের আইনকানুন ব্যবস্থা। তো কুয়েতের আইনকানুন ব্যবস্থাও কিন্তু একটি চমক দিতে যাচ্ছে। সেটা হচ্ছে, জানেন আপনারা যে আমি আপনাদেরকে জানিয়েছি যে আরব টাইমসের একটা নিউজ থেকে যে এই রানিং মাসে 23 তারিখের ভিতরে 3375 জন প্রবাসীকে নির্বাসিত করা হয়েছে কুয়েত থেকে। মানে এটা শুধু শ্রম আইনের লঙ্ঘনের কারণে। আর শ্রম আইন কোন শ্রম আইন? সেটা হচ্ছে বাইরে কাজ করা, বিশেষ করে এটা। এবং ফ্রি ভিসাতে যারা আছেন তারাও এই বিষয়গুলোতে ফেঁসে গিয়েছিলেন। তো এখন যেহেতু এই শ্রম আইনটা কিন্তু শিথিল করা হচ্ছে এবং কাজ করার বাইরে পার্ট টাইম করার 4 ঘন্টা সুযোগ দেওয়া হচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু কুয়েতের যে তৎপরতা, যে অভিযানগুলো, যে লোক ধরাধরি চলতেছে বা লোক, এগুলো কিন্তু অনেকটাই শিথিল হয়ে যাবেন এবং কমে যাবেন। যদিও কুয়েত সরকার কর্তৃপক্ষ থেকে একটি বিষয় নিশ্চিত করা হয়েছে যে নতুন বছরে যারা অবৈধ ব্যবসার সাথে জড়িত, বিশেষ করে নেশাদার দ্রব্য এবং মেয়েলি ফাংশন এবং জুয়া খেলেন যারা, তারা, এবং আরও কিছু আছে যেমন ছিনতাই করা বা চুরি করা, এইগুলোর সাথে যারা জড়িত আছেন তাদের জন্য কিন্তু কঠোর একটি আইন করতে যাচ্ছেন কুয়েত সরকার। এবং এই বিষয়টা কিন্তু তারা মোটেও ছাড় দেবেন না। এই বিষয়ে কিন্তু খুব কঠিন অভিযান করা হবে। আজকেই কিন্তু দেখা যাচ্ছে কিছু মাদক দ্রব্য বিক্রয়কারীকে ধরেছেন পুলিশ। তো এগুলো কিন্তু পত্রিকা বা নিউজে চলে এসেছে। তো যাই হোক, নতুন বছরে যারা খারাপ কাজের সাথে জড়িত আছে তাদের বিরুদ্ধে কঠোর আইন করুক কুয়েত সরকার, এটাকে বাহবাই দেব। কিন্তু যারা নিরীহ প্রবাসী আছে, আশা করব তাদের আকুত ভিসাধারীও যারা আছে, যারা আসবে নতুন, সবাইকে যেন বাইরে পার্ট টাইম করার একটি সুযোগ করে দেন এবং আইনতভাবে ব্যবস্থা করে দেন কুয়েত সরকার মানে কর্তৃপক্ষ থেকে, এটাই আশা করব। আসলে সবাই বৈধভাবে কাজ করুক, যেহেতু কাজ করে টাকা নেবে, আর বৈধভাবে কাজ করুক। আর আকুত ভিসাতে যারা আছে, বিশেষ করে ক্লিনার পোস্টে, তাদের স্যালারি কম, আসলে তাদেরই সবচেয়ে পার্ট টাইম পাওয়ার একটা দরকার। আমি মনে করি এটাই যে পার্ট টাইম যদি দেওয়া লাগে তাহলে যারা হেল্পার পোস্টে আসতেছে, আকুত ভিসাতে আসতেছে, ক্লিনার পোস্টে আসতেছে, তাদের সবচেয়ে আগে 4 ঘন্টা পার্ট টাইমের ব্যবস্থা করে দেওয়া উচিত। কারণ প্রাইভেট সেক্টরে যারা ওয়ার্ক ভিসাতে আছে তাদের স্যালারি ক্যাটাগরি মোটামুটি হাই থাকে, কিন্তু যারা ক্লিনার পোস্ট আছে মাত্র 75 দিনের স্যালারিতে আসেন, সেই 75 দিনেরও ঠিকমতো আবার পান না, অনেক সময় 60 দিনের 65 দিনের পেয়ে থাকেন। তো তাহলে চিন্তা ভাবনা করলে দেখা যাচ্ছে আকুত ভিসাতে যারা আছেন তাদের কিন্তু বাইরে পার্ট টাইম ছাড়া কোনো উপায় নেই। তো কুয়েত কর্তৃপক্ষ থেকে যে আইন জারি করা হয়েছে আকুত ভিসা সম্পর্কে তেমন কিছু বলা হয়নি, তবে আমি আশা করব এটা আইন আকুত ভিসারাও এই আইনের ভিতর পড়ে যাবেন, তারাও কাজ করতে পারবেন, এরকম যেন ঘটনাটা ঘটে। জানুয়ারি প্রথম দিকেই এই বিষয়টি আসলে খোলাসা ভাবে জানা যাবে। তো অপেক্ষায় থাকুন, এই বিষয়গুলো নিয়েও আমি আপনাদের মাঝে আপডেট নিউজ দিয়ে দেব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং নতুন বছরের জন্য আপনাদের <laughs> শুভকামনা জানিয়ে হ্যাপি নিউ ইয়ার। সবার জন্য মঙ্গলময় হোক নতুন বছর, এবং নতুন প্রবাসী যারা আসবেন আর কি, তাদের জন্য যেন খুব সহজ ভিসা হয়, এরকমই দোয়া করতেছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। এখানে ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।